নির্বাচনের সময় যত ঘনিয়ে আসে, দেশের রাজনীতির মাঠও তত উত্তপ্ত হয়ে উঠছে। BNP ইতোমধ্যে তারা দাবি জানিয়ে আসছিল যে নির্বাচন অবশ্যই হতে হবে ডিসেম্বরের মধ্যে, কোনোভাবে ডিসেম্বর তারা পার হতে দিতে চায় না। এমনকি প্রধান উপদেষ্টা এখনো পর্যন্ত কেন রোডম্যাপ ঘোষণা করছে না, এটা নিয়েও BNP অত্যন্ত উৎকণ্ঠার ভিতরে ছিল। তবে সেই উৎকণ্ঠা দূর হয়ে গেছে। সম্প্রতি ঈদুল আজহার আগের দিন ঈদুল আজহা উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেখানে উনি নির্বাচনে একটি রোডম্যাপ ঘোষণা করেছেন। উনি উল্লেখ করেছেন, আগামী বছর এপ্রিলের প্রথম সপ্তাহে যে কোনো দিনে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পর থেকেই BNP যেন আরো বেশি তারা উৎকণ্ঠা এবং উদ্বেগের ভিতরে চলে গিয়েছে। BNP যেহেতু চেয়েছিল ডিসেম্বরের পূর্বে নির্বাচন হবে এবং ডিসেম্বরে না হলেও নভেম্বর এবং ডিসেম্বরের শেষের দিকে হলেও তারা আশা করেছিল যে মাননীয় প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করবে, যার কারণে এই যে নতুন করে যে রোডম্যাপটা ঘোষণা করা হয়েছে, এই সময়সীমা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে আবার আলোচনা শুরু হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টা নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণার আগে থেকেই BNP যেহেতু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছিল, ফলে এই সময় সময় তারা খুব একটা সন্তুষ্ট নয়। তবে প্রধান উপদেষ্টা দেওয়া নির্বাচন আয়োজনের সময়সীমাকে স্বাগত জানিয়েছে জামাত ইসলামী। এপ্রিলে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান কি হবে, মঙ্গলবার এ বিষয়ে গণমাধ্যমের পক্ষ থেকে প্রশ্ন করা হলে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেখুন, এই বিষয়ে আমরা দলগত কোনো সিদ্ধান্ত এখনো নেইনি, অর্থাৎ আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কি করব না এই বিষয়ে আমরা এখনো পর্যন্ত পুরোপুরি মানে কমপ্লিটলি কোনো ডিসিশনে আসতে পারিনি। তবে সরকারের একটা বিবেচনা করতে হবে, কিছুটা বলা যেতে পারে বাস্তবতার পরিপ্রেক্ষিতেই। বিএনপির মহাসচিব বলেন, সময়টা যেহেতু এপ্রিল উল্লেখ করা হয়েছে, এটা কোনোভাবেই অ্যাপ্রোপ্রিয়েট টাইম না। আমি প্রথম দিন বলেছি time is not good for election. April মাস আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, এর কয়েকদিন পরে আবার নির্বাচন। আপনি ভাবেন রোজার মাসটায় প্রার্থীদের কি অবস্থা হবে, রাজনৈতিক রাজনৈতিক কর্মীদের কি অবস্থা হবে। আমি নিজেই এখন চিন্তিত যে প্রত্যেক দিন আমাকে ইফতার পার্টি করতে হবে। It's no joke, এটা বিরাট একটা ব্যাপার। প্রার্থীদের ব্যয় দ্বিগুণ হয়ে যাবে এবং এই ক্ষেত্রে আমরা চিৎকার করি অর্থ ব্যয় কমাতে হবে, ওই সময় হলে তো ব্যয় আরো বৃদ্ধি পাবে। তিনি বলেন, শুধু তাই নয়, ওই সময় প্রচন্ড গরম থাকবে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। দিনের বেলা আমাদের যে নির্বাচনী কালচার, জনসভা করতে হয়, সেই জনসভায় লোকজন আনাটাই মুশকিল হবে। রোদ্রের মধ্যে কে আসবে? রাত্রিবেলা মিটিং করতে হবে। বাংলাদেশের বেশিরভাগ সময় ডিসেম্বর, নভেম্বর এবং জানুয়ারির মধ্যে নির্বাচন হয়েছে। দুবার বোধ হয় এই টাইম চেঞ্জ করে নির্বাচন হয়েছে, তবে সেই দুইবারই ব্যাপক ঝামেলা পোয়াতে হয়েছিল। সাংবাদিকদের সঙ্গে এদের শুভেচ্ছা বিনিময় করতে এসে এদিন গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে আসেন BNP মহাসচিব। রাজনীতি, নির্বাচন, লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক, বিভিন্ন বিষয়গুলো নিয়ে এই দিন উনি খোলামেলা আলোচনা করেন। তবে মূল বিষয় হচ্ছে BNP আসলে এই নির্বাচন কেন্দ্রে যে রোডম্যাপটি ঘোষণা করা হয়েছে এপ্রিলের প্রথম সপ্তাহে, এটার আলোকে তারা নির্বাচনে যাবে কি যাবে না, বা তারা এই নির্বাচনের বিষয়ে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে ডিসেম্বরে তারা নির্বাচন দাবি করে মাঠ পর্যায়ে তারা কোনো আন্দোলন করবে কিনা, এই বিষয়টি নিয়ে এখনো তারা দলগতভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। তবে এটা নিশ্চিত যে বিএনপির পক্ষ থেকে এই যে নির্বাচনে যে রোডম্যাপটি ঘোষণা করা হয়েছে সেটা তারা কোনোভাবে মেনে নিতে পারছে না এবং তারা একের পর এক যুক্তি উপস্থাপন করে যাচ্ছে। তারা আশাবাদী এখনো যে মাননীয় প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus যুক্তরাজ্য সফর শেষে যখন উনি দেশে আসবেন তখন হয়তো নির্বাচনের এই রোডম্যাপটি সংস্কার করে বা এটা পরিবর্তন করে পুনরায় উনি নির্বাচন বান্ধব একটা সময় উপযোগী নির্বাচনের জন্য একটা রোডম্যাপ ঘোষণা করবেন। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় প্রধান উপদেষ্টা যে নির্বাচনের তারিখটা মানে রোডম্যাপ যে ঘোষণা করেছে এপ্রিলের প্রথম সপ্তাহে, এটা নিয়ে বিএনপি আপত্তি জানালেও অন্যতম প্রধান রাজনৈতিক দল Jamaat e islam স্বাগত জানিয়েছে। তবে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান, আপনাদের কাছে এই সময়টা অ্যাপ্রোপ্রিয়েট নাকি ইনঅ্যাপ্রোপ্রিয়েট অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, thanks for watching.